2025 সালের এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য সুখবর। ডাচ বাংলা ব্যাংকের শিক্ষা উপবৃত্তি নিয়ে এলো 2025 সালের এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ মেধাবী শিক্ষার্থীদের জন্য দারুণ সুযোগ। আমরা অনেকেই জানি প্রতি বছর ডাচ বাংলা ব্যাংক গরিব মেধাবী শিক্ষার্থীদের জন্য এই উপবৃত্তি দিয়ে থাকেন। তো কারা এই উপবৃত্তির জন্য আবেদন করতে পারবেন এবং কিভাবে আবেদন করবেন, কী কী কাগজপত্র লাগবে, কত টাকা করে পাবেন, সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আলোচনা করব। উপবৃত্তির জন্য যেসব শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন তা হলো এসএসসি বা সমমান পাস, ন্যূনতম সিজিপিএ, সিটি কর্পোরেশন এলাকায় 5 এবং জেলা শহর এলাকায় 5 পয়েন্ট, অনগ্রসর গ্রাম অঞ্চলের জন্য অর্থাৎ গ্রাম এলাকার জন্য 4.83। বৃত্তির পরিমাণ ও সময়কাল, বৃত্তি পাবেন এইচএসসি পর্যন্ত, সময়কাল 2 বছর, মাসিক বৃত্তি পাবেন 2500 টাকা করে, বার্ষিক অনুদান পাবেন 2500 টাকা পাঠ্যোপকরণের জন্য এবং পোশাক পরিচ্ছদের জন্য 1000 টাকা। বৃত্তির জন্য নীতিমালাগুলো হলো, যেসব ছাত্রছাত্রী সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস হতে বৃত্তি পাচ্ছেন তারা ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তির জন্য বিবেচিত হবেন না। গ্রামীণ অনগ্রসর এলাকায় অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য বৃত্তির শতকরা 90 ভাগ নির্ধারিত থাকবে এবং বৃত্তির শতকরা 50 ভাগ ছাত্রীদের মধ্যে প্রদান করা হবে। অর্থাৎ গ্রাম এলাকার প্রতিষ্ঠানের জন্য 90 ভাগ বৃত্তি প্রদান করা হবে এবং এর মধ্য থেকে 50 ভাগ ছাত্রীদের প্রদান করা হবে। আবেদনকারীকে চতুর্থ বিষয় ব্যতীত প্রাপ্ত জিপিএ অবশ্যই উল্লেখ করতে হবে, অন্যথায় আবেদনটি প্রাথমিক পর্যায়ে বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ 4 সাবজেক্ট ব্যতীত আপনার জিপিএটি উল্লেখ করতে হবে আবেদনে। 2025 সালের এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ আগ্রহী ও উপরোক্ত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদেরকে অনলাইনে app.dutchbanglabank.com scholarship এই ঠিকানায় নিম্নোক্ত সংযুক্তি সহ আবেদন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আবেদনকারীকে পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি, আবেদন করতে যা যা প্রয়োজন আর কি, আবেদনকারীর পিতা ও মাতার পাসপোর্ট সাইজের রঙিন স্ক্যান ছবি, এসএসসি সমমান পরীক্ষার নম্বরপত্র ও প্রশংসাপত্রের স্ক্যান কপি, এই তিনটা জিনিস আবেদন করতে অবশ্যই লাগবে। এবং কয় তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন তা এখানে দেওয়া আছে। আবেদনের শেষ তারিখ 6 আগস্ট 2025। ওয়েবসাইটের মাধ্যমে প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের তালিকা প্রকাশ করবে 25 আগস্ট 2025। প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদেরকে ডাচ বাংলা ব্যাংকের উপরোক্ত ওয়েবসাইট থেকে প্রাইমারি সেকশন লেটার এবং প্রদত্ত নির্দেশিকার প্রিন্ট কপি সহ সকল কাগজের সত্যতা যাচাইয়ের জন্য ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখা মোবাইল ব্যাংকিং অফিসে উপস্থিত হওয়ার তারিখ 26 আগস্ট 2025 থেকে 15ই সেপ্টেম্বর 2025। অর্থাৎ আপনার আবেদন করার পরে প্রিন্ট কপি এবং আপনার অন্যান্য কাগজপাতি সহ ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখা অফিস অথবা মোবাইল ব্যাংকিং অফিসে যেতে হবে। চূড়ান্ত ফলাফল app.dutchbanglabank.com DBBL স্কলারশিপের মাধ্যমে ফলাফল জানানো হবে। তো সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, আপনারা কিভাবে অনলাইনে উপবৃত্তির জন্য আবেদন করবেন এবং আবেদনের প্রসেস নিয়ে আরেকটি ভিডিওতে দেখানো আছে, সেটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, চাইলে সেটা দেখে নিতে পারেন। ধন্যবাদ।